Bihar বিধানসভা নির্বাচনে এনডিএর ঐতিহাসিক জয়ের আনন্দে শনিবার উৎসবের আবহ দেখা গেল কোচবিহারের বিজেপি জেলা কার্যালয়ে। নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকেই গেরুয়া শিবিরে শুরু হয় উচ্ছ্বাস। দুপুরের পর জেলা কার্যালয়ের সামনে নেতা কর্মীদের জমায়েত বাড়তে থাকে। এদিন বিজেপির পক্ষ থেকে গেরুয়া আবির খেলার পাশাপাশি ঢাক ঢোল বাজিয়ে উদযাপনে সামিল হন জেলা নেতৃত্ব ও কর্মীরা। পথ চলতি মানুষদের লাড্ডু বিলি করে খুশির মুহূর্ত ভাগ করে নেন বিজেপি কর্মীরা। চারিদিকে স্লোগান, আবির এবং সঙ্গীত জয়ের আবহ ছড়িয়ে পড়ে গোটা অফিস চত্বরে। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি, একাধিক মণ্ডল নেতৃত্ব ও কর্মীরা। নেতৃত্বরা জানান, বিহারে এনডিএর এই জয় দেশে উন্নয়নের রাজনীতি যে স্বীকৃতি পাচ্ছে তারই প্রমাণ। পাশাপাশি তাদের বিশ্বাস, এই ফলাফল বাংলার রাজনৈতিক পরিবেশেও বড় প্রভাব ফেলবে। এদিন বিজেপির কোচবিহার জেলার সভাপতি অভিজিৎ বর্মন কি জানিয়েছেন শুনে নেব।
বলুন আরেকবার।
বিহারে যেমন অপ্রত্যাশিত একটি জয় হলো, তেমন কি 26-এও কি বিজেপি আসতে বাংলায়?
অবশ্যই সেটা মানে ভাবনার বাইরে হয়ে যায়। বিহারে কেউ ভেবেছিল যে এনডিএ জোট এত সংখ্যা নিয়ে সেখানে ক্ষমতায় আসবে? কেউ ভাবেনি। অপ্রত্যাশিত জয়। তো আগামী 2026-এ বাংলাও অপ্রত্যাশিত জয় আসবে, কারণ ভারতীয় জনতা পার্টির সঙ্গে পশ্চিমবাংলার মানুষ আছে, তথা কুচবিহারের মানুষ আছে। কুচবিহারে তো প্রমাণ হয়েছে বারবার যে এখানে বিজেপির সঙ্গে তারা আছেন, আগামী 2026-ও থাকবেন। সারা পশ্চিমবাংলার লোক ভারতীয় জনতা পার্টিকে এখন চাইছেন, নরেন্দ্র মোদীকে চাইছেন, নরেন্দ্র মোদীর উন্নয়নকে চাইছেন। তাই 2026-এ তৃণমূলের বিসর্জন ঘটবে, বিজেপি আসবে এবং অপ্রত্যাশিত ফল করবে।
এদিকে এদিকে। দাদা,
26-এর পশ্চিমবাংলার নির্বাচনে কত আসন পাবে বিজেপি?
2026-এ তৃণমূলের বিসর্জন হবে নিশ্চিতভাবে।
26-এর যে নির্বাচন রয়েছে পশ্চিমবঙ্গে, কত বিজেপি আসন পাবে কি মনে করছেন?
দেখুন, এই বিষয়ে এসআইআর চলছে, ভোটার লিস্টের কাজ চলছে, হতে থাক, ভবিষ্যতে কথা বলবে। ভবিষ্যতে পরিষ্কার একটা কথা বলি, তৃণমূলের বিসর্জন এবার ঘটবেই পশ্চিমবাংলায়,
তৃণমূল পরিষ্কার হবে, তৃণমূল পরিষ্কার হবে। ওই
দাদা, তৃণমূল দাবি করছে যে
অবশ্যই ঘটবে, অবশ্যই ঘটবে। মৃত ভোটাররা তো বারবার জীবিত হয়ে ভোট দিচ্ছে, মৃত ভোটাররাও তো জীবিত হয়ে বারবার ভোট দিচ্ছে, তারা ছাপ্পা ধাপ্পা দিচ্ছে। তারা একমাত্র জানে আমাদের ছাপ্পা ধাপ্পা মৃত ভোটার, ভুয়ো ভোটার ছাড়া আমাদের জয় নিশ্চিত নয়। এটা তৃণমূল কংগ্রেস ভালো করেই জানে। আর এই ভোটারগুলো আগামী দিনে যখন থাকবে না, তখন বিজেপির জয় নিশ্চিত হয়ে যাবে।
তৃণমূল দাবি করছে যে বিহারের ভোটের যে রেজাল্ট, তাতে বাংলায় কোনো প্রভাব পড়বে না, কি বলবেন?
প্রভাব পড়বে কি পড়বে না, আজকে দাদা দিদিরা বুঝতে পারছেন, তারা বুঝতে পারছেন যে সেটা প্রভাব পড়বে কি আর পড়বে না।
সেটা পুরো বুঝতে পারবে।
আগামী 2026-এ ফলাফলে তা প্রমাণ করে দিবেন এখানকার বাসিন্দারা, কোচবিহারের বাসিন্দারা, পশ্চিমবঙ্গের বাসিন্দারা বুঝিয়ে দেবেন।
ভারত মাতা কি।
কোচবিহারে এদিনের অনুষ্ঠান ছিল আবেগ, উচ্ছ্বাস ও জয়ের আনন্দে ভরপুর। গেরুয়া শিবিরে যেন উৎসবের রং ছড়িয়ে পড়ল। কোচবিহার থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.